আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust ইন্ডাস্ট্রিয়াল engineering. একটা কোশ্চেন খুবই কমন, যারা সেকেন্ড টাইম দিবা, যারা কৃষিগুচ্ছ দিবা, তাদের মধ্যে এটা বেশি কাজ করে যে ভাই আমি আসলে কামব্যাক করতে পারতেছি না, একটা বিরাট ফেলিওরের পরে আসলে আমি নিজেকে আর কামব্যাক করে নিয়ে আসতে পারতেছি না, পড়াশোনার মধ্যে ভালো লাগতেছে না, কোনোভাবেই মন বসতেছে না, নিজের ভিতরে অনেক লো ফিল হচ্ছে, কনফিডেন্ট পাচ্ছি না, কি করবো? আচ্ছা দেখো, আজকের ভিডিওর উপরে তুমি আমি ডেফিনেটলি এটা বলে দিতে পারি, অন্তত তুমি লজিক দিয়ে চিন্তা করতে শিখে যাবা যে আসলে তোমার পড়াশোনা করা উচিত কিনা, কিংবা তুমি কামব্যাক করা বা যেটা তুমি আসলে ঘুরে দাঁড়ানো যেটাকে বলো সেটা আসলে করা উচিত কিনা, সেটা তুমি নিজেকে কোশ্চেন করে জেনে ফেলতে পারবা। দেখো আমি শর্টলি বলে দিই। প্রথমত হচ্ছে যে কোশ্চেন করো যে কেন আসলে তুমি পড়তে পারতেছো না বা কামব্যাক করতে পারতেছো না। কামব্যাক করা মানে কি আসলে পড়াশোনায় মন বসাইতে পারতেছো না কেন? সেটা হইতে পারে যে আসলে তোমার নিজের কনফিডেন্ট লো হয়ে গেছে, সেটা হইতে পারে তুমি মোবাইলের প্রতি অ্যাডিকশন বেড়ে গেছে, ফোনের প্রতি অ্যাডিকশন বেড়ে গেছে, তুমি ফোনের প্রতি অনেক বেশি কি বলা যায় তুমি ডিপেন্ডেন্সি বেড়ে গেছে, তুমি ফোনের মধ্যে উল্টাপাল্টা জিনিস দেখতেছো, তোমার মধ্যে অনেক বেশি ডোপামিন হরমোন নিঃসৃত হচ্ছে যেটা আনন্দদায়ক এবং তোমাকে অনেক বেশি এন্টারটেইন দেয়। সো পড়াশোনা কোনো এন্টারটেইনের জায়গা না। সো তুমি যখন অনেক বেশি আনন্দর একটা প্ল্যাটফর্ম পেয়ে যাওয়া, সেখান থেকে হঠাৎ করে এসে পড়াশোনার মধ্যে মন বসানোটা তোমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যায়। সো এই ধরনের ব্যাপারগুলো অনেক বেশি ইফেক্টিভ তোমার পড়াশোনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য। সো আমি তোমাকে বলবো যে আগে ডিফাইন করো যে কেন আসলে পড়াশোনা করতে পারতেছো না। হ্যাঁ, ওকে। পরবর্তীতে যেটা সেটা হলো যে থিঙ্ক অ্যাবাউট your future. আচ্ছা দেখো, তুমি তোমার কয়েকটা আর কয়েক বছর পর কিংবা এক বছর পর, কয়েক বছর অনেক দূরের ব্যাপার, এক বছর পর আসলে তোমার পরবর্তী পরীক্ষার পরে তোমার লাইফটা কেমন হবে, তোমার ফিউচারটা কেমন হবে, সেটা যদি তুমি থিঙ্ক করতে পারো তাহলে ডেফিনেটলি তুমি তোমার নিজের থেকে একটা বিবেক তোমাকে কোশ্চেন করবে যে আসলে তোমার এই মুহূর্তে করার কি আছে। হ্যাঁ, যদি তুমি এটা বুঝতে না পারো, কল্পনা করতে না পারো, ইমাজিন করতে না পারো যে তোমার ফিউচার কি হবে, তাহলে ভাই তুমি এই মুহূর্তে ফোন চালানো থেকে শুরু করে দুনিয়ার সব কাজ করে তোমার সময় নষ্ট করে ফেলতে পারবা, তোমার কাম বেকার হবে না। পরবর্তীতে যেটা সেটা হলো think about yourself. About yourself মানে কি আসলে তুমি মানুষটা কেমন, তোমার আসলে গোলটা কি, তুমি আসলে তোমার লাইফের পারপাসটা কি, তুমি আসলে কি চাও, পড়াশোনা করে কিছু করতে চাও নাকি তুমি নর্মাল লাইফ যেভাবে লিড করতে চাও ওইভাবেই অন্যরা যেভাবে করে এইভাবেই তুমি চালাইতে চাও। হ্যাঁ, যদি এভাবে থিঙ্ক করে থাকো তাহলে ডেফিনেটলি তোমার কাছে একটা আনসার আসবে, তাই না? এমনি তো দিন চলতে পারে না, ঘুমাবা, খাবা, ফোন টিপাবা, রিলস দেখবা, ফেসবুক চালাবা, YouTube দেখবা, এইভাবে তো জীবন চলতে পারে না, তাই না? সো তোমাকে আগে থিঙ্ক করতে হবে যে আসলে তোমার নিজের সম্পর্কে তোমার আগে জানতে হবে যে তুমি কি চাও আসলে। আচ্ছা, পরবর্তীতে যেটা সেটা what you want your life. আচ্ছা দেখো, এটা হচ্ছে একটা বড় সড়ো ব্যাপার যেটা নিয়ে আমি নিজেও আলোচনা করার মতো বড় মানুষ আমি নই, তাও তোমাদেরকে একটু থিঙ্কটা শেখা দিই যে তুমি তোমার পুরা লাইফ অর্থাৎ পরবর্তী জীবনটা তোমার কেমন হবে সেটা তুমি এখনই তোমাকে ডিফাইন করে ফেলতে হবে, চিন্তা করতে হবে। দেখো, তোমার পরবর্তী লাইফ তুমি আসলে বিজনেসম্যান হবা নাকি একজন ভালো এডুকেটিভ পার্সন হবা, নাকি তুমি সমাজের কিছু একটা দেওয়ার মতো তোমার একটা ক্যাপাবিলিটি হবে, নাকি তুমি দিনমজুরের মতো কাজ করবা, নাকি তোমার লাইফটা অন্যভাবে অন্য ওয়েতে চালাবা। এই পুরো জিনিসটা কিন্তু তুমি এখনই চিন্তা করে ফেলতে হবে, যেটাকে অনেক বড় সড়ো চিন্তা বলে, যেটা আমাদের পক্ষে আসলে অনেকের পক্ষে করা পসিবল হয় না, বাট তাও তোমার মধ্যে একটা পজিটিভ থিঙ্ক কিন্তু চলে চলে আসবে যদি তুমি এটা ভাবতে পারো। তাহলে তোমাকে চিন্তা করবে যে আমার পরবর্তী লাইফটা কেমন হবে, আমি পুরো লাইফ, আমার পরবর্তী জীবন, আমার সারাটা জীবন কিভাবে কাটবে। এই ধরনের ব্যাপারগুলো যদি থিঙ্কিং করতে পারো তাহলে I think তোমার এই যে হোয়াই এর যে ব্যাপারটা, এটা এখান থেকে আনসার চলে আসবে এখানে, এবং এটার আনসার খুঁজতে যায় তুমি এই যে তোমার এটা আনসার পেয়ে যাবা, তারপর এই লাস্টেরটা যেটা সেলফ, এটা আনসার পেয়ে যাবা। তো একটার সাথে একটা রিলেটেড, এভাবে করতে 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 করে করতে তুমি তো এভাবে করতে করতে তুমি এই যে তোমার এই রিয়েল কামব্যাকটা হয়ে যাবে। তুমি দেখবা যে আসলে তোমার পক্ষে আসলে কামব্যাক করা পসিবল। সবার জন্য শুভকামনা থাকলো। এবং আরেকটা জিনিস তোমাদেরকে মনে করাইয়া দিই, তোমরা যারা সেকেন্ড টাইম দিবা কিংবা যারা কৃষিগুচ্ছ দিবা, তারা আমার mentorship কোর্সগুলোতে ভর্তি হয়ে যাও। প্রত্যেকটার ক্ষেত্রেই ফি হচ্ছে মাত্র চারশো টাকা। যারা আমার আগে কোর্সে ছিল তাদের জন্য তিনশো টাকা। এবং কৃষিগুচ্ছতে যারা কি বলা যায় সামনে পরীক্ষা দিবে তাদের জন্য অনেক বেশি বেনিফিট হবে, কারণ তোমরা জানো আমার GST রিসেন্টলি যেটা পরীক্ষা যেটা আমি কোর্স নামাইছিলাম, এখান থেকে প্রায় পঞ্চান্ন প্লাস টপিক হুবহু কমন আসছে, যেখানে হচ্ছে পঞ্চাশ পাইলেই সাস্টের টপ সাবজেক্ট পাওয়ার মতো অবস্থা হয়ে গেছে এবার। সো তুমি বুঝতে পারতেছো যে এখানে কি কি করানো হয়। বিগত বিশ বছরের কোর্স অ্যানালাইসিস করে তোমাকে পরীক্ষার হলে যেভাবে সলভ করে করতে হয় ওইভাবেই কিন্তু তোমাকে করানো হয়, প্র্যাকটিসটা করানো হয়। আমি এটা নিয়ে আর বেশি বলতে চাই না, আমি এটা নিয়ে অনেক বেশি বলছি ভিডিও, অন্য ভিডিওগুলোতে এগুলো দেখে নিও। আমার আজকের কথা বলার টপিক ছিল কিভাবে কামব্যাক করতে চাও বা যারা কামব্যাক করতে পারতেছেন তারা কিভাবে করতে পারো। সো that's overall, সবার জন্য শুভকামনা থাকলো। এবং এই কোর্সগুলোর ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ডিসক্রিপশন থেকে কিংবা কমেন্ট বক্সে আমাকে কি বলা যায় বললেই আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব। সো সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।